পড়ছি আমার কবিতার বই কাঠগোলাপের ঘ্রাণ থেকে। কবিতার শিরোনাম পুষ্পের হাসি। তোমাদের ঈর্ষা আমাকে আরো নিখুঁত করে। আমি সত্য ছুঁয়ে বাঁচি, আমি সুন্দর ছুঁয়ে চলি, স্নিগ্ধতায় পরিস্ফুটিত হই আপন মহিমায়। পুষ্পের হাসিতে উদ্ভাসিত করি প্রেম কানন, চূর্ণ বিচূর্ণ করে দেই ঘৃণার দেয়াল, ভালোবাসার প্রলেপ দিয়ে রাঙাই হৃদয়। আমি মায়ার বাতাবরণে জন্ম দেই মোহের। তোমাদের ঈর্ষা তখন অবহেলায় বদলে যায়, তাতে আমার কিছুই যায় আসে না। ঈর্ষা, অবহেলা তোমাদের কাছেই জমা রেখে আমি বরং বারংবার নির্মল ভালো লাগায় সিক্ত হয়ে জেগে থাকবো যতদিন আছি এই পৃথিবীর বুকে। জেগে থাকবো যতদিন আছি এই পৃথিবীর বুকে।